আজকে আমরা Windows 11 setup করব। তো উইন্ডোজ সেটআপ করার জন্য প্রথমে যেটা লাগবে, আপনার কাছে একটা বুটেবল পেন ড্রাইভ প্রয়োজন হবে। তো অলরেডি আমার এই পেন ড্রাইভটিতে Windows 11 বুট করা আছে। তো শুরুতে আমি পেন ড্রাইভটিকে আমরা ইউএসবি পোর্টের মাধ্যমে কানেক্ট করে নিব। কানেক্ট করার পর কম্পিউটার অন করব। তারপর বুট মেনুতে যাওয়ার জন্য F12 press করব। যেহেতু আমার কম্পিউটার মাদারবোর্ড রয়েছে গিগাবাইট, গিগাবাইটের বুট মেনু হচ্ছে F12। তো বুট মেনুতে যাওয়ার পর এখান থেকে আমরা পেন ড্রাইভ সিলেক্ট করে দিব এবং অলরেডি আমাদের পেন ড্রাইভ সিলেক্টেড আছে এবং এন্টার প্রেস করে দিব। এখানে লেখা আছে USB plus drive partition 1। তো এটা সিলেক্ট থাকার পর এন্টার করে দিব। তারপর আমাদের সামনে এই স্ক্রিনটি আসবে। এখান থেকে আমরা জাস্ট নেক্সট ক্লিক করব এবং ইনস্টল নাও। তারপর এখানে আমাদের Windows 11 এর তিনটি অপশন আছে, Windows 11 Pro, 11 Pro STD standard, DLA এবং OME। তো এখান থেকে আমরা স্ট্যান্ডার্ড এডিশন সিলেক্ট করা থাকবে, দেন নেক্সট ক্লিক করব। তারপর আমরা এখানে I accept the license terms এখানে ক্লিক করে নেক্সট দিব। তারপর এখান থেকে উইন্ডোজ ইনস্টল কাস্টমে ক্লিক করব। তো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যে এসএসডি রয়েছে, এসএসডিটার ক্যাপাসিটি হচ্ছে 512 জিবি। তো এখানে আমরা জাস্ট দুইটা পার্টিশন করব। এর জন্য আমরা এখানে নিউতে ক্লিক করব। নিউ থেকে এখানে আমরা সি ড্রাইভ হিসেবে যতটুকু রাখবো সেটা আমরা ক্যালকুলেশন করে সেই এমবি অর্থাৎ সেই মেগাবাইট এখানে আমরা বসিয়ে দিব। তো আমরা যদি এখানে 200 জিবি রাখতে চাই, আমরা জানি যে 1024 MB equal to 1 GB। তো সেই হিসাবে আমরা ক্যালকুলেশন করলে এখানে আমরা দিতে পারি 244800 দিয়ে আমরা এখানে অ্যাপ্লাইতে ক্লিক করব এবং ওকে দিব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রায় 200 জিবি একটা সি ড্রাইভ ক্রিয়েট হয়েছে এবং এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা নেক্সট ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু স্টেপ রয়েছে, একটা একটা করে স্টেপ কমপ্লিট হবে, তারপর আমরা বাকি অপশনে যাচ্ছি।
তো আমাদের প্রথম স্টেপ কমপ্লিট হওয়ার পর সেকেন্ড স্টেপ এইভাবে আসবে। এখান থেকে আমরা কান্ট্রি হিসাবে যেটা রয়েছে আমাদের কান্ট্রি রিজিয়ন ইউনাইটেড স্টেট, এটাই থাকবে, এবং কিবোর্ড লেআউট ইউএস এটাই থাকবে এখানে, এবং সেকেন্ডারি কিবোর্ড লেআউট আমরা এটা স্কিপ করে যাব। এখানে ইন্টারনেট কানেকশন চাচ্ছে, আমরা এখানে I don't have internet এখানে ক্লিক করে দিব। তারপর আমরা কন্টিনিউ উইথ লিমিট সেটআপ এখানে ক্লিক করব। তারপর কম্পিউটারের নাম হিসাবে আমরা একটা ইউজার নেম দিয়ে দিব। আমার মোবাইলটা দাও তো, মোবাইলে ওনার নাম আছে, কি যেন নাম যে ওনার।
পিসি লিখে।
আমরা একটা নাম দিয়ে দিচ্ছি, তারপর নেক্সট। এখানে আমরা পাসওয়ার্ড এখন সেট করব না, তাই নেক্সট দিচ্ছি। এবং এখানে যে সেটিংসগুলো আছে এগুলোকে আমরা নো করে দিচ্ছি, তারপর অ্যাকসেপ্ট।
শুধু এই ডিসপ্লে রাখবো না বড় ডিসপ্লে সহ? এটাই ঠিক আছে।
হ্যাঁ, এখন এটা দিলেই হবে।
পেনড্রাইভ খুলে ফেলেন।
তো অলরেডি আমাদের Windows 11 কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা উইন্ডোজের পেনড্রাইভটি খুলে ফেলবো এবং এখানে আমাদের কিছু সফটওয়্যার এবং ড্রাইভার ইনস্টল করতে হবে। তো আমরা দেখে নিই কোন কোন সফটওয়্যার ড্রাইভারগুলো আমাদের ইনস্টল করতে হবে। আমরা দিস পিসি থেকে শো মোর অপশন, ম্যানেজার যাচ্ছি, ম্যানেজে যাচ্ছি। ম্যানেজ থেকে আমরা ডিস্ক ম্যানেজমেন্ট এখানে ক্লিক করব। সরি, ম্যানেজ থেকে আমরা ডিভাইস ম্যানেজমেন্ট থেকে আমরা দেখতে পাচ্ছি যেখানে আমাদের কিছু ড্রাইভার মিসিং আছে, এগুলো আমরা অনলাইন থেকে আপডেট দিলে আমাদের এই ড্রাইভারগুলো অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাবে। তারপর আমরা আমাদের প্রয়োজনীয় সফটওয়্যার যেগুলো নিয়ে আমরা যে কোর্স করব বা যে কাজ করব সেই ধরনের সফটওয়্যার ইনস্টল করে নিব। তো ধন্যবাদ সবাইকে, thanks for watching. ধন্যবাদ সবাইকে।